পাহাড়ের ভিতরে ঢুকে এই যে বেত গাছের থেকে বেত গোটা পারলাম। আর কি কম এনে যে আয় আর ভরে গেছি গা, কইসটা ধরেছে মুখ। আইসি এই চালার মধ্যে ঢুকে, এমনই বড় চালা এটা, মানে কোনো কুল কিনারা হইতাছি না। এনে এনে জিগাইতাছি মহিলা করে, মানে গরু রাখতাছে আর ছাগল রাখতাছে, হ্যাঁ গরু ছাড়া আর কেউ নাই। মাঝে মাঝে পাতার সরা লোক আছে, হিংনারও জিগাই, এদিক দেখাই দেয় ওদিক দেখাই দেয়। এই যে মাঠ আইলাম,
মেলায় গনে যাম গো খেলা মেলা, আনোয়ার পাগলা মেলা।
এইটা এক রাস্তা না। যাই হোক, এই যে আবার এক খালা জিগাইলাম খালার কাছে, খালা করলো এটাই। মানে আসলে আমরা মূল উদ্দেশ্য হইলো আইসি এলো ঘুরবা নিয়ে, চালাতে ঘুরমু আটমু দেখমু, এই কারণে মনে করেন যে চালাতে ঢুকছি। নয় কল 10টা বার আমরা জেনাইছি ওখান থেকে 10টা বার হয় মেলায় যাইতে, আর সময় লাগে না, 5 মিনিট বা 10 মিনিটের মতো সময় লাগে অটোতে যাইতে। তারপরে আমগর কথা হলো নদীর পাড় দিয়ে ঘুরিয়া আমরা গজারি বাগান দেখুম, পাহাড় দেখুম, এর লিগে মনে করেন যে পাহাড় মেয়ে ঢুকছি। আর পাহাড়ে ঢুকছি, পাহাড়ের মধ্যে একটা মজা আছে, যেমন এই যে পেট গোড়া পারলাম, পরে আরো গাছ গোজাল দেখলাম। অনেকদিন ধরে ঘুরি না, এর লিগে মনে করেন যাইটা এটা করতেছি। আর আপনাদেরও দেখাইতেছি একটু, যাই দেখেন আবার মেলায় যে আপনাদের আবার দেখাম। ঘুরতে ঘুরতে আয়া পড়লাম হইলো আপনার পাগলার মেলায়। যাই হোক, এইটা হইলো মেলা। অনেক ঘোরাঘুরি অনেক খোঁজাখুঁজির পরে আপনার মেলায় আইছি। এই যে রান্নাবাড়ি চলতেছে ট্যাকের ভিতরে। হ্যাঁ যাই হোক, দেখতে থাকেন, আরো কিছু দেখামু। গাইমা গেছি গাই না, গাইমা গেছি গাই, চুলার সামনে খার রয়েছি, খিচুড়ি খামু। মানুষের অভাব নাই, সবাই খিচুড়ি খাইতেছে, প্লেট পাইতাছি না খিচুড়ি খাওয়ার জন্য। যাই হোক, খিচুড়ি খামু, মাজার আইছি, তবারক না খাই গেলে কিন্তু আর হইবো না। গোসল টুসল করি না ভাই কয়েকদিন ধরে, দেখেন এই যে 2 দিন কালকে দুই নাই,
চেহারার অবস্থা দেখেন।
দেন চেয়ারের অবস্থা খুব খারাপ দেখা গেছে। যাই হোক, এই খিচুড়ি খাবার নিয়ে আইছি আনোয়ার পাগলার মেলায়, লোকের অভাব নাই। এই মাজার দেখেন, এটাই মাজার, এটাই মাজার। যাই হোক দেখেন এই ঢোল টোল বাজাইতেছে মাজারে। যাই হোক, অনেক মানুষ আর কি, যা মানুষ ভাবছিলাম তার হয়তো বেশি মানুষ। এদিক দিয়ে আর কি খেলনা বাতির দোকান বইছে, ওইদিক পুরাটাই।
মাঠে ঢুকবো আর কি, ওই খেলনার দোকানে ঢুকবো এখন, খেলনা কসমেটিক্স। এমন এক জায়গায় আইছি মাজারের, এটা কোন জায়গা হইতে পারে আপনাদের কাছে প্রশ্ন রইল। এখন আমি কিছু কম না, কারণ আপনারা বুঝবেন কোনে আইছি। এটা কিন্তু মাজারের মেইন প্রধান আকর্ষণ হইল এটা। দেন খালি টুং আর টুং। যারা জানেন তো জানেন, আর যারা জানেন না তাদের কাছে প্রশ্ন রইল, আর যারা জানেন তারাও কমেন্ট করে জানাইবেন যে এটা কি। মাজারের মধ্যে এক্সট্রা এক জায়গায় আর কি এই পট্টি, কিসের পট্টি হইতে পারে এটা আমাকে কইবেন।